উনি মূলত ঢাকার বাইরে একটা জেলা শহর থেকে আসছেন। ওখানে প্রাথমিক স্থানীয় যে বিশেষজ্ঞ ডাক্তাররা দেখেছেন, মেডিসিন ডাক্তার, একজন সার্জারি ডাক্তার দেখেছেন, দেখে পাওয়া গেছে ওনার দুই পাশের কিডনিতে পানি জমে আছে, যেটাকে বলে হাইড্রোনেফ্রোসিস, কিডনি ফুলে আছে। তার কারণ দেখা যাচ্ছে যে ওনার পেশাবের রাস্তা চিকন হয়ে গেছে, অথবা মূত্রথলি মাংসগুলো অনেকটা দুর্বল, প্যারালাইসিসের মতো হয়ে আছে। এটা আমরা ডাক্তারি ভাষায় বলি যে নিউরোজেনিক ব্লাডার। তার ফলে পেশাব ঠিকমতো না হওয়ার ফলে মূত্রথলিতে অনেক পেশাব জমে থাকতো। সেই ফলশ্রুতিতে তার জটিলতায় কিডনিতে প্রেশার বেড়ে কিডনিগুলো ফুলে এবং কার্যকারিতা অনেকটা কমে গেছে। তারপরে কিডনির পয়েন্ট বেড়ে বেশ অনেক হয়ে গেছে। এখন আমাদের এখানে আসছে, তার একটা আলট্রাসোনো, রক্তের একটা রিপোর্ট আছে। আমরা তাকে হিস্ট্রি নিলাম, কিছু পরীক্ষা নিরীক্ষা এক্সামিনেশন করলাম ক্লিনিক্যাল, এরপরে কিছু পরীক্ষা নিরীক্ষা করব যে তার যে বিষয়গুলো কী কারণে যে তার পেশাব জমে থাকছে, কিডনি ফুলে যাচ্ছে বা কিডনির কার্যকারিতা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা জেনে সেই হিসাবে আমরা তাকে একটা চিকিৎসার বন্দোবস্ত করব, একটা প্ল্যান ঠিক করব, সেভাবে আগাবো। হ্যাঁ, সার্থিক দিকে দুর্বল, আমরা তাকে সর্বপ্রথম সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।